কি অবাক হচ্ছেন? আমি কিন্তু সত্যি মানুষ না, আমি কিন্তু এআই। মমিন ভাই আমাকে বানিয়েছে veo 3 দিয়ে।
আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ফ্রিতে veo 3 দিয়ে কীভাবে আনলিমিটেড ভিডিও জেনারেট করবেন স্টেপ বাই স্টেপ দেখাবো। মার্কেটে অনেকে তো এটা পেইড কোর্স হিসেবে সেল করছে, কিন্তু আমি আজকে সম্পূর্ণ ফ্রিতে দেখাবো। কোনো ধরনের সাবস্ক্রিপশন এবং কোনো ক্রেডিট কার্ড ছাড়াই সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন। তবে ভিডিওটি স্কিপ না করে পুরোটা মনোযোগ দিয়ে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে।
ওকে, প্রথমে আমাদের এই ওয়েবসাইটটাতে আসতে হবে। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ওইখান থেকে জাস্ট আপনারা যদি ক্লিক করেন এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো দেখেন এরকম আসার পরে আপনারা কী করবেন, আপনাদের যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে আপনারা এখানে সাইন ইন করে নেবেন। তো আমি হচ্ছে সাইন ইন ক্লিক করে দিচ্ছি। তো আপনার যে কোনো জিমেল, আপনি পার্সোনাল জিমেল দিয়ে করতে পারেন, কোনো প্রবলেম নেই। দেখেন এরকম ভিডিও পাবেন না, আমি তো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। কোনো ধরনের ক্রেডিট কার্ড কিছু লাগবে না, কোনো সাবস্ক্রিপশন লাগবে না, আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন, ঠিক আছে? তো এখানে আপনি যে কোনো একটা ডেট দিয়ে দিবেন, আমি যে কোনো একটা ডেট দিয়ে দিচ্ছি। এইখানে আপনার হচ্ছে যে কোনো ডেট, আপনার জন্ম তারিখ বা ডেট আপনি যে কোনো দিবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? আমি হচ্ছে এটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যদি আমি I am not a রোবটে click করি তো দেখতে পারবেন যে একটা ক্যাপচা আসবে, আমাদের ক্যাপচাটা পূরণ করতে হবে। তো দেখেন আমি হচ্ছে ক্যাপচাটা পূরণ করে নিচ্ছি, আপনারা সেমভাবে পূরণ করে নেবেন। দেওয়ার পর আপনারা এটাতে ক্লিক করে দেবেন। তো দেখেন ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে, আপনারা চাইলে এটাকে ক্লোজ করে দিতে পারেন। তো আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। আচ্ছা, ক্লোজ করে দেওয়ার পরে দেখেন মনোযোগ দিয়ে দেখেন আমি কি কি করতেছি, আপনারা সেমভাবে করলে আপনাদের কিন্তু আনলিমিটেড করতে পারবেন। আপনারা এক্সপ্লোর এই অপশনটাতে যাবেন, যাওয়ার পরে আপনারা একদম নিচে যাবেন, নিচে দেখতে পারবেন এই যে a tower of Google cloud, হ্যাঁ এই যে এইটা লাস্টেরটা, এটাতে আপনারা প্রেস করে দিবেন। তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন হচ্ছে দেখেন এই যে স্টার্ট ল্যাব নামে একটা অপশন পাবেন, এখানে কিন্তু টাইম কাউন্ট হচ্ছে এখানে। তো আপনারা এইটাতে যদি ক্লিক করেন আপনাদের একটা ক্যাপচা আসবে, তো ক্যাপচাটা আমাদের পূরণ করতে হবে। তো আমরা এই ক্যাপচাটাও পূরণ করে নিচ্ছি, আপনারা সেমভাবে এটাকে পূরণ করে নেবেন। আচ্ছা, এখানে বলছে মাউন্টেন্স অর হিলস, ওকে আমি এটাকে সিলেক্ট করে নিচ্ছি। ওকে, সিলেক্ট করে নিয়ে দেখেন আপনারা এটা কিন্তু একটু লোডিং নিবে, লোডিং নেওয়ার পরে কিন্তু কিছু অপশন শো করবে। হ্যাঁ, তো এই যে দেখেন কিছু অপশন আসতেছে। দেখেন এইখানে আমাদের মূল কাজ, এইখানে দেখেন কিছু ইউজার এবং পাসওয়ার্ডগুলো কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তো তারপর এই যে এইখানে আমরা কি করব, তো দেখেন এই যে ওপেন গুগল ক্লাউড, এইখানে আপনার রাইট বাটনে ক্লিক করে আপনারা যে দেখেন এই যে প্রাইভেট যদি থাকে এটা দিয়ে দিবেন, না হলে যে আপনার এই যে অপশনটা আছে, মানে এইটা হচ্ছে প্রাইভেট বা হচ্ছে অন্য একটা ব্রাউজারে আমরা হচ্ছে এটাকে ট্যাবটা ওপেন করব, ঠিক আছে? তো আমি এটাতে ওপেন করে নিচ্ছি, আপনারা সেমভাবে এটাকে করে নেবেন। তো দেখেন করে নেওয়ার পরে আমাদের এরকম ইন্টারফেস চলে আসবে। আমরা এখানে এটাকে আমি বুঝেছি, এটাতে ক্লিক করে দিবেন। আচ্ছা, আমি হচ্ছে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে, এই যে আসছে। তো দেখেন এইখানে আমরা এরকম আসবে, আপনি এখানে বাংলাদেশে থাকবে, এটা দুইটাকে আপনারা টিক মার্ক করে দিবেন। তো টিক মার্ক করে দিয়ে আপনারা এটাতে প্রেস করে দিবেন, দিলেই কিন্তু এটা হয়ে যাবে।
দেন হচ্ছে নিচে আসবেন, আসার পরে আপনারা যে এই যে দেখেন এই অপশনটাতে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই অপশনটা নিচে আছে, এটাকে খুঁজে বের করে আপনারা এখান থেকে যদি ক্লিক করে দেন আমাদের একটা অপশন শো করবে, এই যে আসছে। তো এইটা ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ আপনারা এইটাতে প্রেস করে দিবেন, ঠিক আছে। ওকে দেওয়ার পরে দেখেন আমরা নিচে আসবো, আমরা একটা মিডিয়া নামে একটা অপশন পাবো, ঠিক আছে। আমি দেখাচ্ছি আপনাদের। নিচে আসবেন, আসার পরে এই যে দেখেন কোথায় গেল, হ্যাঁ এই যে মিডিয়া স্টুডিও, আপনারা এটাতে প্রেস করে দিবেন, ঠিক আছে। তো আমি যদি এটাতে প্রেস করে দেখেন কিছু অপশন চলে আসবে। তো আমি এটাতে প্রেস করে দিচ্ছি, দেওয়ার পরে দেখেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে দেখেন এই যে ভিও, এই যে এইটাতে আপনারা ক্লিক করে দিবেন, দেখতে পারবেন যে আমাদের যে ভিডিও জেনারেট করবো সেটার কিন্তু অপশন চলে আসছে, ঠিক আছে। এই যে দেখেন এখন আপনার হচ্ছে আনলিমিটেড ভিডিও কিভাবে জেনারেট করবেন আমি আপনাদের একদম লাইভ দেখাচ্ছি। দেখেন কিভাবে প্রথমে যে ভিডিওগুলো দেখলেন সেগুলো আমি আপনাদের জেনারেট করে দেখাবো। এবং কি ভিডিও জেনারেট ছাড়াও আপনারা এখানে দেখেন ইমেজ, তারপর হচ্ছে ভয়েস, যে কোনো কিছু এখানে জেনারেট করতে পারবেন, ঠিক আছে। তো যেহেতু ভিডিও বর্তমানে জনপ্রিয় তাই আমি এটা আপনাদের দেখাই। তো দেখেন এখানে কিছু অপশন আছে, অপশনগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন, 4টা বা 2টা যে কয়টা জেনারেট করতে পারেন। তো আমি এখানে একটা প্রম্পট দিয়ে দিচ্ছি, একদম একটা প্রম্পট দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন যে প্রথমে যে আমার যে ইন্ট্রোটা আমি যে ভিডিওগুলো দিয়েছি ওই ভিডিওটাই আপনাদের দেখেন ম্যাক করে দেখাবো। দিয়ে দেওয়ার পরে দেখেন এখানে খুব কম সময় লাগে এবং ভিডিও জেনারেট হয়ে যায়। তো এই যে দেখেন ভিডিও কিন্তু আমাদের ভাই জেনারেট করে ফেলেছে, এই যে দেখেন। এবং দেখেন এইটা যদি আমি প্লে করি, এই যে দেখেন, ঠিক আছে, একদম হাই কোয়ালিটি ভাবে, একদম মনে করেন যে একদম হাই কোয়ালিটি ভাবে তৈরি করে দিচ্ছে। কোনো রকম এইখানে মানুষ কোনো বোঝার কোনো ওয়ে নাই যে আসলে এটা veo 3 করে দিচ্ছে, এত নিখুঁত তারা, ঠিক আছে। তো আপনারা এখানে যাবেন, যাওয়ার পরে ডুপ্লিকেট করবেন, ডুপ্লিকেট করে এখানে আনলিমিটেড আপনি করতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে যাবেন, যাওয়ার পরে ডুপ্লিকেটে দিবেন, একটা করে ট্যাব ওপেন হবে। তো প্রত্যেকটা ট্যাপে আপনি আপনার হচ্ছে আলাদা আলাদা প্রম্পট দিয়ে আপনি ভিডিও কিন্তু আনলিমিটেড জেনারেট করতে পারবেন, কোনো রকম বাধা নাই, ঠিক আছে। দেখেন এই ভিডিওটা এরকমভাবে কেউ দিবে না, ঠিক আছে। আমি দিলাম, একদম আনলিমিটেডভাবে আপনি জেনারেট করতে পারবেন। তবে এই সিক্রেট ওয়েবসাইটটা আমাদের কিন্তু এই ভিডিও টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে এবং সেখান থেকে আপনারা হচ্ছে কালেক্ট করে নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই এখানে যে আমি যে স্টেপগুলো দেখাইলাম এই স্টেপগুলো ফিল আপ করে আপনারা কাজ করবেন। এখানে আমি নিজেও কাজ করতেছি, অনেক ভালো, অনেক ভালো এবং আনলিমিটেডভাবে কিন্তু তৈরি হচ্ছে, ঠিক আছে। এই যে এখানে শুধুমাত্র আপনারা ডুপ্লিকেট করে নেবেন এবং হচ্ছে আনলিমিটেডভাবে এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে। আনলিমিটেডভাবে কাজ করতে পারবেন। তো আর একটা বিষয় আপনাদের দেখাই, এই ভিডিওটা যদি দেখেন কত হাই কোয়ালিটি ভাবে তৈরি করছে, ঠিক আছে। দেখেন অনেক অনেক একদম হাই কোয়ালিটি, আপনি চাইলে এখানে ভিডিও অ্যাড করতে পারবেন, সাবটাইটেল, তারপর হচ্ছে এখানে ভয়েস ওভার করতে পারেন, সব কিছু এখানে। এবং কিছু অপশন আপনাদের দেখায়, এখানে দেখেন Veo 2 option আছে, এখানে যদি আপনারা সিলেক্ট করেন এখানে আপনাদের রেশিওগুলো আসবে যে 9:1 এটা হচ্ছে আপনার শর্ট ভিডিওর জন্য এবং 16:9 এটা হচ্ছে আপনার লং ভিডিওর জন্য। আপনারা চাইলে এখানে কাস্টমাইজেশন করে ইয়া করতে পারবেন, ঠিক আছে। তবে এই ভিডিও আমি আবারও বলতেছি, এই যে এই লিঙ্কটা কিন্তু আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন। কালেক্ট করে আপনারা এখান থেকে আনলিমিটেডভাবে জেনারেট করতে পারবেন, ঠিক আছে। এবং এইখানে দেখেন এখানে রেশিও দেওয়া আছে, তারপর হচ্ছে এই যে এইখানে আপনি কয়টা জেনারেট করবেন সেটা দেওয়া আছে, 2টা 4টা, আপনার এখানে সবকিছু দেওয়া আছে।
আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে বেল আইকনটি প্রেস করে দিবেন এবং অল সিলেক্ট করে দিবেন, নিত্য নতুন ভিডিও আগে পেয়ে যাবেন। এবং আমার আজকের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা আপনি চাইলে আমাদের এই যে চ্যানেলের মোর অপশনে যদি ক্লিক করেন আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই যে দেখেন এইখানে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, আপনি যদি এখানে প্রেস করেন আমাদের সরাসরি টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবেন। এইখানে কিন্তু আমরা সকল ধরনের আপডেট দিয়ে থাকি। আপনারা খুব সহজে এখান থেকে আপনারা জয়েন হয়ে একটা ভালো পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন, ঠিক আছে? এখানে আমরা আর্নিং রিলেটেড সব ধরনের শেয়ার করে থাকি, মাস্ট বি আমরা এখানে জয়েন হবেন এবং আজকের ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে কালেক্ট করে নিয়ে আপনারা আনলিমিটেড ভিডিও জেনারেট করেন, আর কোনো ধরনের প্রবলেম হলে আমার সাথে কথা বলবেন, ঠিক আছে? এবং সিপি এবং অ্যাড্রেসটা নিয়ে ভালো কিছু দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, আপনারা এখানে জয়েন হবেন। ধন্যবাদ।